তোমরা যারা চুড়ি তৈরি করতে চাও, আজকের এই ভিডিওটা তাদের জন্যই। এই টিউটোরিয়ালটা দেখলে তোমরা খুব সহজে চুড়ি তৈরি করে নিতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই লাগবে কাপড়, চুড়ি তৈরির বেস এবং এই ঘুঙুরগুলো। আর আজকে আমি যে চুড়িগুলো তৈরি করব তার জন্য প্রথমেই আমি এই চুড়িতে বেস অর্থাৎ চুড়ির বেসে আমি কাপড়গুলো ভালো করে আটকে নেব। এক্ষেত্রে কাপড়টা যদি তোমরা একটু সরু করে কেটে নাও তবে তোমাদের পেঁচাতে খুবই সুবিধা হবে। এখানে আমি ইউজ করেছি B6000 আঠা। এই আঠাগুলো কাপড়ে এবং চুড়ির বেসে ব্যবহার করার জন্য খুবই ভালো। তো ধীরে ধীরে আমি এটা পেঁচিয়ে নেব। সেক্ষেত্রে মাথায় রাখতে হবে এই কাপড়টা পেঁচানোর সময় খুবই টাইট করে পেঁচাতে হবে। তুমি যত টাইট করে কাপড়টা পেঁচাবে তোমার বেসটা কিন্তু তত বেশি পারফেক্ট হবে এবং একটি পারফেক্ট বেস তৈরি করলে চুড়িটাও কিন্তু পারফেক্ট হবে। আমি খুবই ফাস্ট মোডে দেখিয়ে দিচ্ছি, কিন্তু বাস্তবে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে। তো দুটো চুড়িতে আমি সেমভাবে পেঁচিয়ে নিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে ঘুঙুরগুলো চুড়িতে অ্যাটাচ করা। এক্ষেত্রে আমি প্রতি বিটে 6টি করে ঘুঙুর নিয়ে নিচ্ছি এবং সবগুলো একই পরিমাণ নিলে কিন্তু চুড়িটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবং সুসুতার সাহায্যে এটা আমি ভালো করে অ্যাটাচ করে নেব। এই কাজটা করতে খুবই কষ্ট হয়, আমি আগের ভিডিওতে এটা বলেছিলাম, আবার বলছি, এই কাজটা করতে খুবই কষ্ট হয়, বাট সমস্যা নেই, আউটকামটা কিন্তু খুব সুন্দর আসে। এই ঘুঙুর পেঁচানো চুড়িগুলোর সৌন্দর্য আলাদা, হাতে পরলে সৌন্দর্য অন্যরকম দেখা যায়। আমি এটা ফার্স্ট মোডে করে দেখাচ্ছি এবং ব্যাক ক্যামেরায় আমি সবগুলো ঘুঙুর চুড়িতে অ্যাটাচ করে নিয়েছি। একইভাবে আমি 4টা ঘুঙুর অ্যাটাচ করে নিয়েছি চুড়িতে এবং নেক্সট যে স্টেপ তা হচ্ছে প্রতিবার একটি করে মিরর আমি বসিয়ে নিচ্ছি এবং দুটো ঘুঙুরের মাঝখানে একটা করে মিরর থাকবে। তো সেমভাবে আমি দ্বিতীয় চুড়িটিও করে ফেলবো এবং আমার এক জোড়া চুড়ি এভাবেই তৈরি হয়ে যাবে। ব্যাক ক্যামেরায় আমি দ্বিতীয় চুড়িটিও করে নিয়েছি। খুবই সিম্পল, তোমরা যারা তৈরি করতে চাও তারা ইজিলি তৈরি করে নিতে পারবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.